তারাবির নামাজ ঘরের মধ্যে পড়লে, যেহেতু এটা নফল নামাজ, এজন্য আমরা মা বোনদেরকে বলবো যে অনেক সময় ঘরের মধ্যে এটা অলসতা করে পড়া হয় না। এজন্য কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়ব।
খাইরু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোনা। পুরুষ যেই মসজিদে জমাতে নামাজ পড়ে এটা নারীদের মসজিদ নয়।
আম্মাজান জাকওয়ানের পিছনে নফল নামাজ আদায় করেছেন। তো যেহেতু তারাবির নামাজ এটা সুন্নাহ তাতাউআন, এজন্য কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়ব। মহিলাদেরকে আগে বের হতে দিব, মহিলারা আগে বের হয়ে চলে যাবে, এর খানিকটা পরে পুরুষরা বের হয়ে যাবে। যদি এইভাবে আমরা ব্যবস্থাপনা রাখি, প্রত্যেকটা মার্কেটে মা বোনরা যখন যাবে সেখানে নামাজের ব্যবস্থাপনা থাকবে। এতে করে সুবিধা হবে এটা যে কেউ অশালীন কোনো পোশাক পরে বাইরে বের হবে না, এমন পোশাকে বের হবে যে তিনি অন্তত ওই পোশাকে নামাজ পড়তে পারেন। মহিলারা ঘরে নামাজ পড়বে না মসজিদে নামাজ পড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের একটা হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারাহাত প্রকাশ পেয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে, আম্মাজানদেরকে প্রথম যুগে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা যখন বাকি ছিল, যখন পুরোপুরি দিক নির্দেশনাগুলা জানা সবার জন্য সহজ হয়নি, ঠিক সেই সময়ে নবীজি বারবার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আম্মাজানরা যেন নামাজের জন্য মসজিদে আসে। এবং আম্মাজান নিজে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে তিনি নামাজে দাঁড়িয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জামাতের সাথে নামাজ আদায় করা এটা পুরাপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং তিনি নিজে মহিলারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি অপছন্দ করতেন, কারণ তখন ফিতনাটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল। তাহলে চিন্তা করেন, সেই জামানায় যদি ফিতনা বৃদ্ধি পেয়ে যায়, আজকের জামানায় অবস্থাটা কি? এটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। অন্যান্য মাযহাবে মহিলারা জামাতের সাথে এসে নামাজ পড়বে, এতে কোনো অসুবিধা নেই। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরু, মহিলারা জামাতের সাথে গিয়ে নামাজ পড়বে না। অন্যান্য মাযহাবে পড়বে বলে তারা গুরুত্ব দিয়েছেন। মাকরু মানে নিরুৎসাহিত করা হয়েছে, এটা খুব বেশি অন্যায় করে ফেলেছে এমনটা না। এজন্য সব বিভিন্ন মসজিদে যেগুলো একেবারে প্রাণকেন্দ্রের মসজিদ, হসপিটালে, মার্কেটে, সব জায়গায় নারীদের নামাজ পড়ানোর মতো, নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা থাকা উচিত। শরীয়ত এক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে না। আমরা যেহেতু বাংলাদেশে হানাফি মাযহাবের মাসআলাগুলো ফলো করে থাকি, এজন্য এটা বুঝতে হবে যেটা মাকরু বলা হয়েছে। মাকরু মানে এটাকে খুব পছন্দ করা হয়নি।
নারীদের মসজিদ তাদের ঘরের কোনা, নারীদের মসজিদ ঘরের কোনা। একটা মহিলা রসুলের কাছে অনুমতি চাইল, ওগো আল্লাহ রসুল আপনি অনুমতি দিন, আপনি ইমাম হইয়া মদিনা শরীফের মসজিদে যখন জমাত চালু করেন সেই জমাতে আমি শরিক হতে চাই, আপনি অনুমতি দিলে। কারণ মদিনা শরীফের মসজিদের জমাতে শরিক হইলে এক রাকাতে 50,000 রাকাতের সমান সওয়াব পাওয়া যায়। এই সওয়াবটা পাওয়ার জন্য একজন মহিলা রসুলের কাছে অনুমতি চাইল জমাতে শরিক হওয়ার, মদিনা শরীফের মসজিদের জমাতে, যেই জমাতের ইমাম স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল তারে অনুমতি তো দিলেনই না, রসুলের পরিচালিত নামাজের জমাতে শরিক হওয়ার অনুমতি না দিয়া বললেন এই সবটাই তুমি পাইবা ঘরের কোনায় একা নামাজ পড়লে। বুঝে থাকলে এবার বলুন তো, পুরুষের জন্য পাঁচ বেলার নামাজ পড়ার, তারাবির নামাজ পড়ার বেলায় নবীর তরিকা হলো মসজিদে গিয়া জমাতে পড়বে, আর মহিলাদের জন্য নবীর তরিকা হইল ঘরের কোনায় একা পড়বে। নবীর তরিকা পাঁচ বেলার নামাজ পড়ার জন্য, তারাবির নামাজ পড়ার জন্য পুরুষের বেলায় নবীর যেই তরিকা, নারীদের বেলায় সেই তরিকা। না পদ্ধতি বেশ কম আছে? আমার কথা বুঝে থাকলে বলুন তো, পাঁচ বেলার নামাজ এবং তারাবির নামাজ মসজিদে গিয়া জমাতের সাথে পড়া সুন্নত নারীদের জন্য না পুরুষের জন্য? পাঁচ বেলার নামাজ এবং তারাবিহের নামাজ ঘরের কোনায় একা পড়া সুন্নত পুরুষের জন্য না মহিলাদের জন্য? এই কথা যারা বুঝে না, নিজের মা বোনদের তারাবির নামাজ পড়তো মসজিদে পাঠায় দেয়। এটা সুন্নত না, এটা ফ্যাশন। মহিলাদেরকে নামাজের জমাতে শরীক হওয়ার জন্য মসজিদে পাঠাইয়া দেওয়া সুন্নত নয়, ফ্যাশন। বলেন সুন্নত না ফ্যাশন? এটা ফ্যাশন। এই ফ্যাশনের ফলাফল কি? দুঃখিত আমি, আপনারাও অতিষ্ঠ হবেন কথা লম্বা হইলে, আর আমিও কথা লম্বা করার মতো সময় সুযোগ নাই, খুব শর্টকাটে বলার চেষ্টা করছি। শুনুন, পুরুষ মসজিদের জমাতে না গিয়া যদি একা একা ঘরে নামাজ ফিরা ফেলে, বলুন সুন্নত তরিকা মতে পড়লো না সুন্নতের খেলাফ পড়লো? এই কারণে তার সওয়াব নষ্ট। নমাজ হবে না তা নয়, নমাজের পূর্ণ সওয়াব পাবে না, সুন্নত তরিকার খেলাফ করার কারণে সওয়াব নষ্ট।